আপনার কি নাগরিক সনদপত্র প্রয়োজন কিন্তু জানেন না কিভাবে আবেদন করবেন? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজেই নাগরিক সনদপত্রের জন্য আবেদন করতে পারেন আর কি কি কাগজপত্র লাগবে সব জানবেন এক ভিডিওতেই। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ফার্স্ট অফ অল গুগল ক্রোমে গিয়ে আপনাদের ইউনিয়নের নাম লিখতে হবে। আমি যেমন লিখলাম সুবাড্ডা ইউনিয়ন পরিষদ, এইভাবে আপনাদের ইউনিয়ন পরিষদের নামটা লিখে সার্চ দিবেন। তারপর দেখবেন আপনাদের ইউনিয়ন পরিষদের ওয়েবসাইট লিঙ্ক আসবে, এখানে ক্লিক করবেন। তারপর ওয়েবসাইটের ভিতরে ঢুকে নাগরিক এখানে ক্লিক করে নাগরিক সনদপত্র আবেদন এখানে ক্লিক করবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি কি নাগরিক সনদপত্র ইংরেজিতে করতে চান নাকি বাংলায় করতে চান? ইংরেজিতে করতে চাইলে আপনি ইংরেজি ঘরগুলো পূরণ করবেন, আর যদি বাংলায় করতে চান তাহলে বাংলা ঘরগুলো পূরণ করবেন। এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর, তারপর লিঙ্গ সিলেক্ট করবেন। পুরুষ হলে এখানে ক্লিক করবেন, মহিলা হলে এখানে। আমি পুরুষ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে বাংলায় নাম লিখতে হবে। আপনার তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দেবেন যাতে একটু ভুল না হয়। তারপর বৈবাহিক অবস্থা সিলেক্ট করবেন। যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর নামটা লিখে দিতে হবে। তারপর এখানে আপনার পিতার নামটা লিখে দিবেন। তারপর এখানে আপনার মাতার নামটা লিখে দিবেন। নাম লেখা হয়ে গেলে নিচে স্ক্রল করে এখানে বাসিন্দা, আপনি যদি অস্থায়ী হন অস্থায়ী সিলেক্ট করবেন, স্থায়ী হয়ে থাকলে স্থায়ী সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ধর্ম সিলেক্ট করবেন। আবার নিচে স্ক্রল করে যাবেন, এখানে আপনার বর্তমান ঠিকানার গ্রাম বা মহল্লার নামটা লিখে দিতে হবে। বর্তমান ঠিকানার ওয়ার্ড নাম্বার কত সেটা দিয়ে দিবেন। তারপর এখানে জেলার নামটা লিখে দিবেন। তারপর এখানে উপজেলার নামটা লিখে দিবেন। লেখা হয়ে গেলে নিচে আপনার পোস্ট অফিসের নামটা লিখে দিবেন। তারপর নিচে স্ক্রল করে এখানে স্থায়ী ঠিকানার গ্রাম বা মহল্লার নামটা দিতে হবে। তারপর আপনার স্থায়ী ঠিকানার কত নম্বর ওয়ার্ড সেটা দিয়ে দিবেন। তারপর এখানে জেলার নামটা দিয়ে দিবেন। এখানে আপনার উপজেলার নামটা লিখে দিবেন। তারপর আপনার স্থায়ী ঠিকানার পোস্ট অফিসের নামটা লিখে দিবেন। তারপর নিচে স্ক্রল করে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান বা বিধবা এবং উপজাতি হয়ে থাকেন তাহলে এখানে লিখে দিতে পারেন। সব তথ্য দেওয়া হয়ে গেলে এখানে লেখা আছে দাখিল করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এরকমের লেখা আসবে, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন আপনার নাগরিক সনদপত্রের আবেদনপত্র। এই আবেদনপত্রটি আপনি প্রিন্ট করে আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করবেন। এবার জানতে পারবেন এই আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র লাগবে। প্রথমে লাগবে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের ফটোকপি, তারপর আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, তারপর আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তারপর আপনার ঠিকানা প্রমাণের জন্য বিদ্যুৎ বিলের কাগজ লাগবে। আর আপনি যদি ভাড়াটিয়া হন তাহলে বাড়িওয়ালার এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। আপনার যদি এই ভিডিওটা উপকারে আসে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।